তো আবারও চলে আসলাম তোমাদের সাথে আজকের রেসিপি নিয়ে। অর্ঘ্যদীপ ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকের রেসিপি করব হচ্ছে শুক্তো। তো মা যেভাবে শুক্তো করে ওইভাবেই আজকে শুক্তো করব। তো কিভাবে করছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই আর কি কি দিয়ে করছি। তো এই দেখো, শুক্তো করার জন্য কিন্তু একদম পুরো সব সবজি গুছিয়ে নিয়েছি। এখানে আছে সজনে ডাঁটা, মিষ্টি আলু, পেঁপে, উচ্ছে আর কাঁচকলা। কাঁচকলা কিন্তু আমি একটাই দিয়েছি। তো আজকের রেসিপি হচ্ছে শুক্তো। তো কিভাবে করছি চলো দেখে নাও। তেল কিন্তু গরম বসিয়ে দিয়েছি, তেল কিন্তু গরম হয়েও গেছে। তেলটা বসিয়ে দিয়ে আমি সবজিটা কেটে নিয়েছি। তো এখন দিয়ে দেবো ফোড়নে রাঁধুনি। সবার প্রথমে কিন্তু আমি উচ্ছেটা ভেজে নেব। উচ্ছে তো ভাজা বসিয়ে দিয়েছি। এখানে আমি একটু সর্ষে আর একটু পোস্ত বেটে নেব, শিলনোড়াতেই বেটে নেব। উচ্ছে কিন্তু প্রায় ভাজা হয়েছে। এবার বাদবাকি সবজিগুলো ভেজে নেব। মিষ্টি আলু আর পেঁপে কিন্তু দিয়ে দিলাম। একটু নুন দিয়ে দেবো। আদা সর্ষে পোস্ত বেটে নিচ্ছি। এবার দিয়ে দেবো কাঁচকলা আর সজনে ডাঁটা। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা, সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে দেবো। মশলা কিন্তু খানিকক্ষণ কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো জল, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবার খানিকক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে রাখবো। তো এই দেখো, শুক্তো কিন্তু প্রায় হয়ে এসছে, সব সবজি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু দিয়ে দেবো দুধ আর ঘি। তো দিয়ে দিচ্ছি এখন দুধ।
দুধটা দিয়ে একটু ফুটাবো, তারপরে ঘিটা দেবো। ওপর থেকে দিয়ে দেবো 2-3টে কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো ঘি আর একটু মিষ্টি। এবার দিয়ে দেবো অল্প করে মিষ্টি। শুক্তো একটু মিষ্টি মিষ্টিই খায়, তার জন্য তো মিষ্টি দিতেই হবে। এবার দিয়ে দেবো ঘি। মাখো মাখো শুক্তো কিন্তু একদম রেডি। এবার নামিয়ে নেব। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলের নাম হচ্ছে Arghadeep Basak. তো আজকের মতন টাটা।